ওটা ওখানে আসলে ওখানে আমার কিছু করার নাই, ওগুলা কোনো কোনোখানে আসলে আমার কিছু করার নেই।
ও আল্লাহ, ওই ডায়লগটা দিয়ে দিলে তো সব শেষ।
এখানে ডিরেক্টর এটা ডিরেক্টরে ডায়লগগুলো লিখেছেন, ডিরেক্টর, স্ক্রিপ্টটা ডিরেক্টর, ওটা ডিরেক্টরের সব।
তাও যদি পুরো সিনেমা আপনার একটা পছন্দের ডায়লগ দর্শকদের একটু
শুরুর দিকে
শুরুটা করুন না প্লিজ।
এটা হচ্ছে এরকম হয়ে গেল, শিল্পী গানের শিল্পীকে যখন বলা হয় একটা গান গেয়ে শোনান, আপনি গান গেয়ে দিতে পারেন।
রাজনীতি খুব খারাপ জিনিস, এইখানে অজগর সাপড়ে কোলবালিশ বানাইয়া জড়াইয়া ধইরা শুয়ে থাকতে হয়।
কেমন লাগছে আপনার সিনেমাটা অবশেষে? মানে একটা শঙ্কা থাকে, সিচুয়েশন ভিন্ন থাকলে এই সিনেমাটা মুক্তি পেত কি পেত না, একটা শঙ্কা তো ছিল।
হুম,
আপনার মধ্যেও কি সেই শঙ্কাটা ছিল কিনা বা একটা আতঙ্ক ছিল কিনা?
না, আতঙ্ক ছিল না, শঙ্কা কিছুটা ছিল। এরকম হয়ে থাকে, আগেও হয়েছে, হয়তো ভবিষ্যতে হবে। তো ওটা কোনো বিষয় নয়। কিন্তু সিনেমাটা করে আমরা খুব মজা পেয়েছি। ডিরেক্টর থেকে শুরু করে যারা যারা কলাকুশলী ছিল বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা ছিল, তারা খুবই আরামসে আমরা কাজটা করেছি। এখন এবং ফোর টোয়েন্টির একটা বিশাল দর্শক শ্রেণী আছে, যেটা তিশা একটু আগে বলছিলেন। তো তো আমরা আশা করি এই সেই ফোর টোয়েন্টির দর্শকরা অবশ্যই আসবেন, আরও অন্যান্য যারা আছেন তারাও আসবেন, তারা উপভোগ করবেন ছবিটা। ছবিটা মোটামুটি সব কিছু মিলিয়ে উপভোগ করার মতো একটা ছবি, এবং স্টুডেন্টরা যে খুব আসছে এটা আমরা খবর পেয়েছি, এবং আশা করি আরও আসবে। আর ইউনিভার্সিটিগুলোতে আমরা যাওয়ার প্ল্যান আছে, এখন বাকিটা দেখা যাক।
করছেন অ্যাক্টিংটা
সিনেমা সিরিজ, অ্যাক্টিং তো অ্যাক্টিং,
হ্যাঁ সেটাই। হ্যাঁ, কি চাপ?
মানে সিরিজ হিসেবে আসলে হয়তোবা একটা ভিন্ন রকম ফিল কাজ করে, কিন্তু এটা সিনেমা, মানে একটা বড় পর্দার জায়গায় একসাথে অনেক অডিয়েন্স দেখবে, জায়গাটা তো পুরোপুরি ভিন্ন। তখন আসলে চাপটা আপনার কাছে কেমন মানে ফিল হচ্ছিল?
না, আমি মানে রিলিজ হওয়া বা আমি যখন কাজ করে ফেলি এরপরে আসলে কোনো কিছু নিয়ে আমি চাপ নেই না। চাপ চাপ নিয়ে তো কোনো লাভও নাই, কিছু করারও নেই। এটা আমার শুধু একটা খেয়ালই থাকে যে আমি যে কাজটা করেছি এটা অডিয়েন্সের কাছে পৌঁছচ্ছে কিনা এবং অডিয়েন্স এটা কীভাবে রিসিভ করছে বা দর্শক বিনোদিত হচ্ছে কিনা, এটাই শুধু আমার, ওটা নিয়ে হয়তো একটু চাপে থাকি, অন্য কোনো।
একজন অভিনয় শিল্পীর কাছে তো তার সব কাজই বিশেষ, কিন্তু এই সিনেমাটা আসলে আপনার কাছে আমি যদি বলি এক শব্দে এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন, আপনার কাজের ক্ষেত্রে এটা কোন জায়গাটা দখল করে আছে?
হ্যাঁ, এটা এটা বিশেষ বিভিন্ন কারণে, যেমন পলিটিক্যাল স্যাটায়ার, এত বড় একটা ক্যানভাসের পলিটিক্যাল স্যাটায়ারে আমি কাজ করিনি, এটা প্রথম। আর হ্যাঁ,
বাংলাদেশে হয়ও নি। This the first time কোনো পলিটিক্যাল স্যাটায়ার এত বড় ক্যানভাসে হচ্ছে।
ক্যানভাসে হয়নি, সেই জায়গা থেকে একটু এক্সাইটমেন্ট আছে এবং আশা আছে আর কি এটার ভবিষ্যৎ নিয়ে।
ভাই, আমি যদি ভুল না করি ফারুকী ভাইয়ের সাথে মনে হয় আপনার একটু কথা
জি।
ফার্স্ট কাজ।
এবং তার সাথে হয়তো আপনার ওইভাবে আগে দেখাও হয়নি।
না।
তার সাথে কাজের অভিজ্ঞতা, সে যেহেতু আগেই উনি নির্মাতা বা তার কাজের আগে দর্শক জানে, জনপ্রিয়তা আছে তার, বাড়তি চাপ ছিল কিনা, তার মনের মতো হয়ে উঠতে পারবেন কিনা?
হুম। না, বাড়তি হ্যাঁ, বাড়তি একটু চাপ ছিল, সেটা হচ্ছে ওনার সাথে পরিচয় হওয়ার আগে। পরিচয় মানে ওনার সাথে আমার আগে পরিচয় হয়েছিল, জাস্ট হাই হ্যালো হয়েছিল। কিন্তু এই কাজটা করতে গিয়ে, eight forty করতে গিয়ে যখন থেকে তার সাথে আমার কথাবার্তা আলাপ আলোচনা শুরু হয়, তখন থেকে আমি আর কোনো চাপ অনুভব করিনি। অর্থাৎ উনি করতে দেননি। মানে ওনার সাথে কাজ করে যে কি আরাম, এটা সুজন, তিশা এরা ভালো বলতে পারবেন, কারণ ওনারা দীর্ঘদিন ধরে ওনার সাথে কাজ করছেন। তো আমি কোনো ধরনের চাপ পাইনি, চাপ অনুভব করিনি। আর কাজ করতে গিয়ে যা দেখেছি, ওনার সাথে শুধুমাত্র ও অভিনেতা অভিনেত্রী কলাকৌশলীরা নয়, ওনার সাথে কেউই কোনো চাপ অনুভব করে না, এবং প্রোডাকশন বয় যারা আছে তারাও কোনো চাপ অনুভব করে না। উনি ওভাবে ওভাবেই সবাইকে একটু আপন করে নেন আর কি, একটু মৌজ মাস্তির মাধ্যমে কাজটা করেন।
এখন কি কোনো পরিবর্তন আপনি দেখতে পাচ্ছেন কিনা? কারণ এখন তো ফারুকী ভাই উপদেষ্টা হয়ে গেছে।
না, পরিবর্তন দেখা যায় না। আপনার মনে করেন আপনার বাবা কিছু একটা হয়ে গেল, তখন তার কাছে আপনি, সে আপনার বাবাই থাকবে বা আপনি তার কন্যায় থাকবে, আপনি যেই হন না কেন ভবিষ্যতে। তো ওনাদের কাছে ওরকম কিছু না, আমার কাছেও কিছু না, উনি আমার ডিরেক্টর, ওই অতটুকুই শুধু।